ভালো আছে? হুম। রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে মিষ্টি সকাল থেকে একটা সুন্দর ব্লগ তোমাদের কাছে স্টার্ট করলাম। অন্যদিন ভিডিওটা স্টার্ট করি ঘুম থেকে ওঠার আধ ঘন্টা পর থেকে, কিন্তু আজকে একদম বিছনার মধ্যে থেকেই সকালবেলা ঘুম থেকে উঠে বিছনা থেকেই শুরু করে দিলাম আজকে ব্লগটা। তো ঘুমটা জাস্ট একটু আগে ভেঙেছে, কিন্তু উঠিনি। মানে চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো আমার যেন মনে হচ্ছে আর একটু শুয়ে থাকলে ভালো হতো, এত আমার ঘুম আসছে। তো ঘুম থেকে উঠে দেখো এই বালিশটাকে আমি জড়িয়ে ধরলাম। এই বালিশটা না আমার অনেক প্রিয়, মানে এইটা এই বালিশটা ছাড়া না আমি ঘুমোতেই পারি না। এই বালিশটা না কদিন আগেই আমি নতুন কিনেছি বালিশটা, আর এই বালিশটা না জড়িয়ে ধরে না আমি শুতেই পারি না। মানে কি আর বলবো তোমাদের, মানে এই বালিশটা এত প্রিয়, মানে এটা পাশে নিয়ে জড়িয়ে ধরে ঘুমোবো তাহলে কিন্তু আমার ঘুম হয়। আর দিনের বেলাও যখন আমি ঘুমাই না তখন এই বালিশটাকেই আমি জড়িয়ে ধরে ঘুমাই। আর বাকি যে দুটো কোল বালিশ আছে ওই দুটো কিন্তু ছেলের, আর এটা কিন্তু আমার। তো তোমাদের কিন্তু আমি আগের ভিডিওতে এটা দেখিয়েছিলাম যে আমি একটা বালিশ নতুন কিনেছিলাম, মানে শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়েছিলাম। তো দেখো বিছনাটা, বাসি বিছনাটা একটু টান টান করে গুছালাম। বাবুও ঘুম থেকে উঠে গেছে, উঠে বাবু মুখ টুক ব্রাশ করে এলো আর এসে মুখ মুছছে। আর এটা হলো বাবুর গায়ের চাদর, যেটা আমি ভাঁজ করে রাখছি, কারণ আমার ছেলে না প্রতিদিন মানে শীত শীতের তো কম্বল গায়ে দেয় বাদ দাও, কিন্তু গ্রীষ্মকাল বলো বা বর্ষাকাল বলো আমার ছেলে না বারো মাস একটা পায়ের ধারে চাদর লাগে, মানে গায়ে একটু ঢাকা দিয়ে শোবে আর কি, ওর এটা বারো মাসের অভ্যাস। আর আমারও মানে খুব গরম পড়লে না, যদি একটু বৃষ্টি টিষ্টি হয় বা ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়, আমারও কিন্তু একটা গায়ে চাদর লাগে, মানে ছেলের একটা আমার একটা, কারণ আমি আর আমার ছেলে দুজনেই ঘুমাই খাটেতে, তো সেই জন্য ওর আর আমার আলাদা আলাদা চাদর লাগে। তো সেই চাদরটা দেখো ভাঁজ করলাম, আমার চাদরটা আমি ভাঁজ করলাম, বিছানাটা টান টান করলাম, সোজা চলে এলাম ওপরে। আর উপরে উপরে এসে এখন দাঁতটাকে একটু ব্রাশ করব। আর রোজ সকালে উঠেই কিন্তু আমি ব্রাশ করি, সেটা না হয়তো রোজ সেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে পারি না, তো হয়তো এক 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 দিন এক এক রকমভাবে ভিডিওটা করলে তোমাদের হয়তো ভালো লাগবে। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যে এক এক দিন এক এক রকমভাবে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করার। তো আমাদের এটাও তিনতলা, তো তিনতলায় হ্যাঁ টয়লেট আছে আর একটা রান্নাঘর মতন আছে। তো এখন সেই রান্নাঘরটা না কেউ ইউজ করে না আর কি, মানে আগে রান্নাবান্না হতো, এখন আর ইউজ করে না, একদম মানে রান্নাঘরের মতনই রেডি করা, গ্যাস টেবিল টেবিল দিয়ে সিঙ্ক টিং দিয়ে সব কিছু দিয়ে। তো ওটাতে না কী হয় বলো তো, মানে এখন ওটাতে দড়ি টানানো আছে, সমস্ত রোজকার জামা কাপড় মেলা হয়, তো সেই জন্য ওটা ইউজ করার কি হয় না। আর এই তিনতলায় এই বেসিন আছে, বেসিনে আমি মুখটা ধুচ্ছি রোজ সকালবেলায়। কিন্তু আমি এই তিনতলাতে এসেই মানে বাসি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে একদম মুখ টুক ধুয়ে তারপর গিয়ে আমি নিচে যাই। আবার এক একদিন সকালবেলা উঠে কিন্তু আমি ফেস ওয়াশ দিয়েও মুখ ধুই, আমার কোনো ঠিক নেই, মানে এক এক দিন এক এক রকম আর কি, যখন যেটা যেভাবে পারি তখন কিন্তু সেইভাবেই আর কি করি। আর কদিন ধরে কী হয়েছে বলতো, চোখের মধ্যে না মানে একটু প্রবলেম হয়েছে, মানে চোখের চারপাশে আমার একটু কালি পড়েছিল আর কি, তো তার জন্য একটা মলম লাগাচ্ছিলাম ডাক্তারের কনসাল্টে। কিন্তু কী হয়েছে বলতো, মানে এত ঘষে ঘষে লাগিয়েছি চোখের চারপাশটা না কীরকম যেন একটা হয়ে গেছে। তো সেই জন্য দুদিন ধরে না চোখে আবার ওষুধ লাগানোটা বন্ধ করে দিয়েছি। তো এখানে মুখ টুক ধুলাম, মানে কি বলবো, মুখ মুখ টুক ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করলাম আর কি। আর এখানে দেখো করে নিয়ে তারপরে তো চলে এলাম একদম সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে এসে সকালবেলায় কিছু বাসি বাসন প্রতিদিনই আমাকে মাজতে হয়। তো অ্যাকচুয়ালি কী বলতো, মানে সকালবেলার দিকে খুব একটা বেশি বাসন থাকে না, কারণ আমি রাত্রিবেলা অবধি সমস্ত বাসন কোসন মানে চায়ের বাসন, রান্নার বাসন যা থাকে, মানে রাত্রিবেলা টুকিটাকি যা বাসন থাকে আমি কিন্তু রাত্রিবেলায় সমস্ত বাসন কোসন মেজে রাতে রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘর ক্লিন করে আমি চলে যাই। তো এখন যে বাসনগুলো মাজছি এগুলো প্রতিদিন রাত্রিবেলায় যে খাওয়া হয় আমাদের ছজন যে আমরা বাড়িতে মেম্বার আছি, সেই ছজনের যে খাবার প্লেট, বাটি, গ্লাস, সেই বাসনগুলো আমি সকালবেলা উঠে মাজি। তো সেগুলো আমি বেশিরভাগই বাসি জামা কাপড় ছাড়ার আগেই মাজি, কারণ বাসি জামা কাপড় অবস্থাতেই মাজাটাই ভালো। কারণ একেবারে মানে বাসি এঁটো কাটো বাসন মেজে একেবারে জামা কাপড় ছেড়ে এসে রান্নাঘরের ভাত বসানো, রান্নার কাজ করাটাই বেটার। কারণ রান্নাঘর একটা লক্ষ্মী জায়গা, সেখানে কিন্তু আমি বাসি জামা কাপড় পরে কোনো সময়তে মানে কোনো মানে চালের ড্রাম ধরা, খাবার জলে বালতি ধরা বা রান্নার কোনো কাজ কিন্তু আমি কোনো সময় করি না। মানে এটা আমার শ্বশুরবাড়িতে নিয়ম বলতে পারো। আর আমার মনে হয় ইনফ্যাক্ট এটা সব শ্বশুরবাড়িতেই হয়তো শাশুড়িরা বলে দেয় যে বাসি জামা কাপড় ছেড়ে তারপরে কাজ করতে। তো আমার ঘরে তো সে একই নিয়ম। তো ওখানে জাম বাসন কটা মাজলাম, বেশি একদম ফ্রেশ হয়ে গা টা ধুইয়ে একদম ধোয়া নাইটি পরলাম, পরে চলে এলাম সোজা আমার বারান্দায়। তো বারান্দায় কালকে যে কেচেছিলাম, তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো কিন্তু আমি সব তুলে ফেলছি, কারণ বৃষ্টির দিন তো, মানে আমার বারান্দাটা দেখতেই পাচ্ছ অনেকটা সরু। আর কি হয় বলো তো, কার্নিশ নেই, আর প্রচণ্ড জোরে বৃষ্টি যদি হয় না তো পুরো ছিটাতে না বারান্দার যা জামা কাপড় থাকবে সব ভিজে যাবে। আর যেহেতু কার্নিশটা নেই, মানে সানসেটটা যেহেতু নেই, তো সেই জন্য কী হয়, প্রচণ্ড বৃষ্টি হলে কী হয়, বারান্দার মধ্যে জল ঢুকে ঘরের এই যে দরজা দেখছো না, এই দরজা দিয়ে জল ছিটা ঢুকে যায়, মানে এত মানে অসুবিধা হয়। আর শুকনো জামা কাপড়গুলো আবার ভিজে যাবে যদি বৃষ্টি আসে, কারণ এখন কোনো ঠিক নেই, এই বৃষ্টি এই রোদ এরকম ব্যাপার। তো সেই জন্যই যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি, আর যে জামা কাপড়গুলো ভেজা, মানে ভেজা বলতে বাবুর যে প্যান্টগুলো কোমরের কাছগুলো সব ভেজা, সেগুলো একটু ওলট পালট করে আর কি মেলে দিচ্ছি, যাতে সমস্ত জামা কাপড়গুলো মানে শুকিয়ে যায়। আর যখন বাসি জামা কাপড় ছেড়েছিলাম তখন কিছু নাইটি টাইটি ছিল আমার টুকিটাকি, তো সেগুলো সমস্ত কেচে দিয়েছি। সকাল সকাল উঠে এইসব বাসি কাজগুলো করে নিলে সত্যি আমার অনেকটা সুবিধা হয়, মানে অনেকটা কাজের চাপ কম থাকে। তো যে নাইটিগুলো কেচেছি সেগুলো আবার ওই পাশের দড়ি দিয়ে মেলে দিচ্ছি, কারণ এই পাশেরগুলো অর্ধেক শুকিয়ে গেছে, এগুলো কালকের মধ্যে যদিও শুকিয়ে যাবে যদি বৃষ্টি খুব না হয়। আর যেগুলো কাচলাম সেগুলো ওই দিকে দড়িতে মেলছি, কারণ ওগুলো তো আর আজকে আর তোলার কোনো ব্যাপারই নেই, কারণ ওগুলো সমস্ত তো কালকেই শুকোবে।
তো সেগুলো তুলে দিচ্ছি, মানে লা মানে মেলে দিচ্ছি আর কি। তো এগুলো সেরে সোজা চলে যাবো একদম রান্নাঘরে। তোমাদের দাদাভাই আজকে বলেছিল ডিম আনবে, আর আজকে ডিমই এনেছে, যতদূর আমি মানে জানি আর কি ডিমটা এনেছে। তো তোমাদের কাছে সেটাও শেয়ার করবো। আর জানো তো আমি হাঁসের ডিম খেতে কিন্তু প্রচণ্ড ভালোবাসি। জানি হাঁসের ডিমের কোনো উপকার নেই, কিন্তু তবুও আমি হাঁসের ডিম খেতে প্রচণ্ড ভালোবাসি। আমার মানে দুটো হাঁসের ডিম হলেও যেন আমার মন ভরে না, এতটাই আমি ডিম খেতে ভালোবাসি আর কি। আর যেগুলো শুকনো তো তুলেই নিলাম, আর ভিজাগুলো দেখো এই বারান্দা দিয়ে সুন্দরভাবে টান টান করে মেলে দিলাম। তো তোমাদের দাদাভাইয়ের কিন্তু বাজার হাটও কমপ্লিট। আর আমি আমার কাজগুলো একটু সকালবেলা সেরে নিচ্ছি। আর বেশিরভাগ কী হয় বলো তো, মানে যেদিন একটু মানে চাপ থাকে রান্নার না, আমি মনে করি সেদিন আমি সকাল সকালই আমার এইসব কাজগুলো সেরে নিই, কারণ অনেকটা বেলা হয়ে যায় রান্না বান্না, রান্নাঘর গুছিয়ে ওপরে আস্তে আস্তে, তখন আর অন্য কোনো কাজ করার এনার্জি পাই না। তো সেই জন্যে যেদিন মনে করি রান্না বান্নার চাপ কম বা রান্নাঘরে বিশেষ কাজ আছে, তো সেদিন আমি সকাল সকালই কাপড় কাচা, বাসন মাজা, ঘর মোছা এগুলো সব সেরে নিই।
বন্ধুরা, আজকে বাবু নিয়ে বাবুর মানে বাবা নিয়ে এসে হাঁসের ডিম, দেখো আর তিরিশটা হাঁসের ডিম এনেছে। তো তার মধ্যে কিছুটা আবার ভাগ করেছি, এদিকে দেখবে এই এখানে ডিম সিদ্ধ করবো, মানে ডিমের ঝোল হবে, এটা ডিমের ঝোল হবে আর এটা ডিমের অমলেট হবে। পেঁয়াজ কুচিয়েছি, এগুলো সব করেছি। আর এখানে ডাল সিদ্ধ বসিয়েছি, আর ওখানে ডিমের অমলেট করবো ছেলের জন্য, ডিমের অমলেট দিয়ে ছেলে খাবে। তো এগুলো বুঝলাম ভাত হয়ে গেছে, আর পরে কি কি হবে সেটা তোমাদের পরে আমি দেখাচ্ছি।
তো এখানে দেখো বাবুর জন্য একটু ডিমের অমলেট করে দেবো। তো পেঁয়াজ কুচি দিয়ে ডিমের অমলেটটা ভেজে দিচ্ছি। তো বাবু এখন ডাল সিদ্ধ, ডিমের অমলেট আর ভাত খাবে, কারণ যেদিন ডিম আনে সেদিন তোমার মানে আমার ছেলে আর কি ডিমের অমলেট দিয়ে ভাত খেতে প্রচণ্ড ভালোবাসে। তো আগে না ডিম সিদ্ধ দিয়ে খেতে দিতাম, কিন্তু দেখি ডিম সিদ্ধটা দিয়ে খুব একটা খেতে ভালোবাসে না, তো ডিমের অমলেট দিয়েই মানে খায়। তো সেই জন্য ওকে আগে ডিমের অমলেট দিয়ে মানে ভাত খেতে দিয়ে দেবো সকালবেলায়। তারপরে গিয়ে কিন্তু আমি আমার মানে দুপুরে রান্নাটা আর কি করবো। তো এখানে ওকে করে দিচ্ছি। আর এখানে ডাল সিদ্ধ দেখো হয়ে গেছে, একটু ডাল সিদ্ধ পাতে তুলে দেবো। আর ওদিকে আগে থেকেই দেখো পেঁয়াজ কুচিয়ে তো রেখেইছিলাম, তো ওর মধ্যে রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এইসব দিয়ে মশলাটা ভালো করে কষাচ্ছি। আর অন্যদিন কী হয় বলো তো, আমি কিন্তু পেঁয়াজ বাটা দিই আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে করি, কিন্তু আজকে কিন্তু পেঁয়াজ বাটার ঝামেলা আর যায়নি, সোজা ডাইরেক্ট চলে গেছি পেঁয়াজ মানে ভেজেই করলাম বেরেস্তা করে। কিন্তু আজকে ডিমের কষাটা কিন্তু অসাম খেতে হয়েছিল, মানে এত সুন্দর ডিমের কষা হয়েছিল যেন মনে হচ্ছে মটন কষা খাচ্ছি, মানে এত টেস্ট হয়েছিল। আর ওদিকে দেখো ডিম আর আলুটা নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। আর তারপরে দেখো ভালো করে মশলাটা কষিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, টমেটো সস দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে আর গরম জল আগে থেকেই করে রেখেছিলাম, যেটা ডিমের মধ্যে দিয়ে দিলাম। কাঁচা জল দিলে কিন্তু ডিমের ঝোলের টেস্টটা পাঞ্চে হয়ে যাবে। আর এটা ভালো করে ফুটে গেলে আলুটা সিদ্ধ হলে নামিয়ে নেব।
আর এখানে দেখো আমি এবার চৌকিটা একটু মুছবো। আর আমার এই বালতি দুটো দেখছো যে সাদা নীল কালার আর সবুজ কালার, এর মধ্যে কিন্তু আমার আটা ময়দা থাকে। আর টুকিটাকি যদি মানে কিছু মানে কেলগস টেলগস আনে, কমপ্ল্যান আনে, এগুলো আমি রেখে দিই। আর এই চৌকিটা হয়তো তোমরা ভাবতে পারো রান্নাঘরে কী জন্যে, তো সেটা হলো রান্নাঘরে না এই চৌকিটা পাতার একটাই কারণ, আমার শাশুড়ি নিচে বসে তরকারি কাটতে পারে না, তো চৌকির ওপর বসে উনি ওই কম্বলের ওপর বসে তরকারিটা কেটে দেয়। আর তাছাড়া আমার শাশুড়ি ননদ দুজনেই চৌকিতে বসে ভাত খায়, কারণ নিচে বসতে পারে না, ওদের হাঁটু কোমরের প্রবলেম আছে সেই জন্যে। আর চৌকিতে সেই জন্য চৌকিটা আমার রোজই মোছা হয়, কিন্তু সব কিছু সরিয়ে মোছা হয় না। তো আজকে ওই মানে আটা ময়দার বালতি দুটো একটু মুছলাম, কারণ রোজই আটা ময়দা মাখিয়ে আর কী হয়, পাখা চলে তো রান্না করে, ধুলোতে পুরো সাদা হয়ে যায়, মানে ময়দা আটার ধুলোতে। তো সেই কারণের জন্যে কিন্তু আমি ওটাকে একটু মুছে নিলাম। আর টুলটাও ভালো করে মুছলাম, যেহেতু টুলের ওপর বালতি দুটো রাখি, জানলা তাকটা মুছলাম, আর চৌকিটাও খুব ভালো করে একদম মুছলাম। তো ডিমের ঝোলটা এখনও হয়নি, ডিমের ঝোলটা হলে নামিয়ে নেবো।
বন্ধুরা এইমাত্র আমার রান্না কমপ্লিট হলো, তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে দেখো প্লেন সাদা ভাত করেছি একদম ঝরঝরা করে। আর এখানে দেখো আলু দিয়ে ট্যাংরা মাছ করেছি, এটা আমার শাশুড়ির জন্য, কারণ উনি আবার মাছের মানে ডিম ডিম টিম পেঁয়াজ রসুন খায় না, তো সেই জন্যে। আর এখানে দেখো আলু দিয়ে লাল লাল একদম ডিমের ঝোল করেছি, কালারটা দেখো কি দারুণ এসছে। আর এখানে একটু শস মানে শশা ছিল না, তাই জন্য একটু পেঁয়াজ কেটে নিয়েছি মানে ডিমের ঝোল দিয়ে খাওয়ার জন্য। তো ডিমের ঝোলটা কেমন রান্না হয়েছে আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানিও, ঠিক আছে?
তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তো তোমরা হয়তো ভাবতে পারো যে দুপুরবেলা রান্না বান্নার পর আমি কী করলাম। অ্যাকচুয়ালি আমার ফোনে না চার্জ ছিল না, তো ফোনটা চার্জে বসিয়েছিলাম। তারপরে রান্না বান্না সেরে টুকিটাকি কিছু কাজ ছিল, সেগুলো আর ক্যামেরার সামনে তোমাদের কাছে তুলে ধরা হয়নি। তো তারপর ফোনটা চার্জে বসালাম, তারপর তোমাদের দাদাভাই বাড়ির সবাইকে আমি খেতে দিলাম। তো খেতে দেওয়ার পরে গিয়ে ঘরে একটু শুয়েছিলাম। তো শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছে, কারণ আজকে কাজকর্মের অনেকটা চাপ ছিল। তো তারপরে আমি সন্ধে মানে সন্ধে বলতে এখন সাড়ে ছটা মনে মনে হয় বেজে গেছে। তো ডিমের কষার ঝোলটা তো রয়েছে, বাবুকে করে দেবো একটু রুটি। তো সেই জন্য আবার সন্ধেবেলায় নিচে নামলাম ছেলের জন্য রুটি করবো বলে। তো একবার ভেবেছিলাম তোমাদের দাদাভাইকে বলবো যে একটুখানি রুটিটা করে দাও, কে মানে রুটি বেলা আর মাখা তো আমিই করবো একটু ভেজে দেওয়ার জন্য। তো দেখলাম তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, তো সেই জন্য আমিই চলে এলাম নিচে। আসলে কথা কী বলতো, রুটিটা না আমার হাতে খুব একটা ভালো হয় না, তোমাদের দাদাভাই খুব সুন্দর রুটি করে, তো সেই জন্য না মানে ওকেই বলতাম রুটিটা। তো কী করবো, কিছু করার নেই, তো শেষে আমাকেই করতে হলো। আর এখানে দেখো বাবুর জন্য নিয়ে এলাম একদম গরম গরম আটা ময়দা মেশানো রুটি, আর নিয়ে এসেছি দেখো ডিমের কষা। আর ডিমের কষাটা দেখতেই পাচ্ছ একদম লাল লাল কালার, তেল ভাসছে দারুণ। আর দিলাম একটা শসা আর একটা করে রুটি বের করে দিচ্ছি, কারণ শক্ত হয়ে যাবে পাকার তলায়। আর আমার ছেলে না খুব আস্তে আস্তে খায়, তো সেই জন্যে বাবুকে বললাম বাবু তোকে আমি একটা একটা করে দিচ্ছি। আর ভালো কোনো কিছু রান্না হলে না ছেলেকে আমি নিজের হাতে একটু খাইয়ে দিতে খুব ভালোবাসি, আর তাড়াতাড়িও হয় তার জন্যে। তো বাবুকে খাইয়ে দিয়ে বললাম বাবু কেমন হয়েছে ডিমের ঝোলটা, তো বাবু বলছে দারুণ হয়েছে ডিমের ঝোলটা খেতে।